Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে অংশীদারি কারবারের খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, রাইট? এবিসি একটি ব্যবসাতে যথাক্রমে বারোশো টাকা চার মাসের জন্য, চোদ্দশো টাকা পাঁচ মাসের জন্য এবং এক হাজার টাকা ছয় মাসের জন্য বিনিয়োগ করে বছরের শেষে এত টাকা লাভ হলে বি কত পাবে? Okay fine. ABC লভ্যাংশের রেশিও বার করবো আমরা। লভ্যাংশের রেশিও বার করতে গেলে কি করতে হয় ফ্রেন্ডস? মূলধন আর সময় দুটো গুণ করতে হয়। কি কি গুণ করতে হয় ফ্রেন্ডস? মূলধন আর সময় দুটো গুণ করব। এর মূলধন বারোশো টাকা, সময় কত? ছয় মাস, সরি চার মাস, বারোশো গুণন চার, তাহলে চার দিয়ে বারোশো কে গুণ করো, চার বারো আটচল্লিশশো, মুখে মুখে হয়ে যায় ফ্রেন্ডস। ওকে, বি ভদ্রলোক কি করে? চোদ্দশো টাকা পাঁচ মাসের সঙ্গে, চলে চোদ্দশোর সঙ্গে পাঁচ গুণ করো, পাঁচ চোদ্দ সত্তর, তার মানে সাত হাজার। সি এক হাজার টাকা ছয় মাসের জন্য বিনিয়োগ করে, তাহলে এক হাজারের সঙ্গে ছয় গুণ করো, ছয় দিয়ে এক হাজারে গুণ করো ফ্রেন্ডস, ছয় হাজার। রাইট? তোমরা অলওয়েজ স্যার একদম রাইট, তাই না? মূলধন আর সময় বারোশো টাকা চার মাসের জন্য, চার বারো আটচল্লিশ, চোদ্দশো টাকা পাঁচ মাসের জন্য, পাঁচ চোদ্দ সত্তর, সাত হাজার, এক হাজার টাকা ছয় মাসের জন্য ফ্রেন্ডস ছয় হাজার। দুই শূন্য দুই শূন্য দুই শূন্য ক্যান্সেল। দুই দিয়ে ছোট করো ফ্রেন্ডস, এখানে চব্বিশ, দুই দিয়ে ছোট করো ফ্রেন্ডস পঁয়ত্রিশ, দুই দিয়ে ছোট করো ফ্রেন্ডস তিরিশ, রাইট? তাহলে এ পাবে চব্বিশ ভাগ, বি পাবে পঁয়ত্রিশ ভাগ, সি পাবে তিরিশ ভাগ, তার মানে ফ্রেন্ডস টোটাল লভ্যাংশ কত? তিরিশ আর পঁয়ত্রিশ পঁয়ষট্টি আর চব্বিশ কত ফ্রেন্ডস? উননব্বই ভাগ। টোটাল লভ্যাংশ হচ্ছে ফ্রেন্ডস উননব্বই ভাগ। ক্লিয়ার? টোটাল লভ্যাংশ হচ্ছে উননব্বই ইউনিট, উননব্বই এর ভ্যালু প্রশ্নে কত বলছে? আট হাজার নয়শো। টোটাল লভ্যাংশ উননব্বই ইউনিট, উননব্বই এর ভ্যালু ফ্রেন্ডস কত? প্রশ্নে বলছে আট হাজার নয়শো। উননব্বই এর ভ্যালু যদি আট হাজার নয়শো হয় কত গুণ? তোমরা বলবে স্যার একশো গুণ। উননব্বই এর সঙ্গে একশো গুণ করো, উননব্বই ওকে উননব্বই আর দুইটা শূন্য আট হাজার নয়শো। তাহলে বি কত পাবে ফ্রেন্ডস? বি পাবে ফ্রেন্ডস পঁয়ত্রিশ ভাগ, পঁয়ত্রিশের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও একশো গুণ। তাহলে পঁয়ত্রিশের সঙ্গে একশো গুণ করো ফ্রেন্ডস, পঁয়ত্রিশশো। টোটাল লভ্যাংশ উননব্বই ভাগ, উননব্বই এর ভ্যালু যদি আট হাজার নয়শো হয় তাহলে বি পাবে ফ্রেন্ডস পঁয়ত্রিশ ভাগ, পঁয়ত্রিশের ভ্যালু কত? তোমরা বলবে স্যার পাঁচ হাজার পঁয়ত্রিশশো। তাহলে মূলধন আর সময় গুণ করলে লভ্যাংশ পাওয়া যায়, রাইট? অনেক সময় দেখবে সবার সময় সেম, এও এক বছর, বিও এক বছর, সিও এক বছর, সময় যদি সবার সেম হয় সময় গুণ করতে হয় না। কিন্তু কখন আমরা সময় গুণ করি? যদি সময় আলাদা আলাদা হয়, রাইট? আসো তো সেম টাইপের আরেকটা করি, আট মাস হবে, হ্যাঁ আচ্ছা আর লিখলাম না, এটা নয় মাস হবে।
বি আট মাসের জন্য এক হাজার টাকা, হ্যাঁ আচ্ছা গুণাকারী লিখি, এক হাজার টাকা আট মাসের জন্য, তাহলে এক হাজার গুণন আট, এটা বি এর এর লভ্যাংশ। আর বি নয় মাসের জন্য পনেরোশো টাকা, তাহলে মূলধন হচ্ছে পনেরোশো আর সময় কত নয়। সি আঠারোশো টাকা ছয় মাসের জন্য, সি এর মূলধন হচ্ছে কত ফ্রেন্ডস? আঠারোশো ইন্টু সময় কত ছয়, রেশিও করো মূলধন ইন্টু সময়। এর মূলধন এক হাজার টাকা ইন্টু সময় আট মাস, বি এর মূলধন পনেরোশো টাকা ইন্টু সময় নয় মাস, সি এর মূলধন আঠারোশো টাকা ইন্টু সময় ছয় মাস। দুই শূন্য দুই শূন্য দুই শূন্য ক্যান্সেল। ওকে ফ্রেন্ডস, তোমরা বলবে ওকে। কত দিয়ে ছোট করা যায় ফ্রেন্ডস? আর যায় আর তো যাচ্ছি না ফ্রেন্ডস। চলো টোটাল কত হয় ফ্রেন্ডস? এখানে আট দশে আশি, এখানে নয় পনেরো একশো পঁয়ত্রিশ, আর এখানে ছয় আঠারো একশো আট। ক্লিয়ার? তাহলে টোটাল লভ্যাংশ কত? সবগুলো যোগ করো। টোটাল লভ্যাংশ যদি বলো সবগুলো যোগ করো। ক্লিয়ার? আর ছোট করা যাচ্ছে না। এখানে কত হয়? দুইশো তেতাল্লিশ আর এখানে আশি, দুইশো তেতাল্লিশ আর আশি যোগ করো কত হয় ফ্রেন্ডস? তিন, চব্বিশ আর আঠাইশ কত হয়? তিনশো তেইশ। হ্যাঁ ক্লিয়ার? ওকে, এটা এর লভ্যাংশ, বি এর লভ্যাংশ, সি এর লভ্যাংশ, সবগুলো যোগ করে দাও, তাহলে তো টোটাল লভ্যাংশ। টোটাল লভ্যাংশ তিনশো তেইশ ভাগ, আর প্রশ্নে দেওয়া হচ্ছে টোটাল লভ্যাংশ ফ্রেন্ডস ষোলোশো পনেরো টাকা। টোটাল লভ্যাংশ হচ্ছে তিনশো তেইশ ভাগ, তিনশো তেইশের ভ্যালু যদি ষোলোশো পনেরো হয় ফ্রেন্ডস কত গুণ? তোমরা বলবে স্যার পাঁচ গুণ, রাইট? তাহলে বি এর লভ্যাংশ কত? বি এর লভ্যাংশ হচ্ছে একশো পঁয়ত্রিশ ভাগ, একশো পঁয়ত্রিশের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও পাঁচ গুণ। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ থাকবে দুই, পাঁচ তেরো পঁয়ষট্টি আর দুইয়ে বাষট্টি, ছয়শো পঁচাত্তর। তাহলে বি এর লভ্যাংশ কত ফ্রেন্ডস? ছয়শো পঁচাত্তর। টোটাল লভ্যাংশ তিনশো তেইশ ভাগ, তিনশো তেইশের ভ্যালু ষোলোশো পনেরো হলে বি এর লভ্যাংশ একশো পঁয়ত্রিশ ভাগ, একশো পঁয়ত্রিশের ভ্যালু ফ্রেন্ডস এটাও পাঁচ গুণ, তার মানে কত হবে? ছয়শো পঁচাত্তর। Connected, very good. এবার একটু চেঞ্জ করি টাইপ, হ্যাঁ আসলে একটু টাইপ চেঞ্জ। তিন ব্যক্তি এত এত অনুপাতে মূলধন বিনিয়োগ করে মূলধন গুণকে না ফার্স্ট কাজ কি ফ্রেন্ডস? একটু ফাঁকা ফাঁকা দিয়ে লেখো, মূলধনগুলোকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসো। একটু রাফে হিসাব করে, রাফে বলতে ফ্রেন্ডস পরীক্ষা এত তো রাফ বলতে কি আর, এখানে তো আমরা ডিসক্রিপটিভ পরীক্ষা দিচ্ছি না, রাফ বলতে ফ্রেন্ডস এটা মাইন্ডে করতে হবে আস্তে আস্তে। দুই তিন চার এদের লসাগু বারো হয়, প্রত্যেকটাকে বারো দিয়ে গুণ, এটাও বাস বারো দিয়ে গুণ, এটাও বাস বারো দিয়ে গুণ। দুই দিয়ে বারোকে ক্যান্সেল করো ছয়, তাহলে ছয়কে ছয়। তিন দিয়ে বারোকে ভাগ করো চার, তাহলে চারকে চার। আর এখানে চার দিয়ে বারোকে ভাগ করো তিন, তার মানে ফ্রেন্ডস তিন ওকে তিন, রাইট? ছয়কে ছয়, চারকে চার, তিনকে তিন, কানেক্টেড। তোমরা বলবে স্যার কানেক্টেড। তাহলে এই ছয় ভাগ মূলধন দিয়ে এটা কয় মাস খাটায় ফ্রেন্ডস? দুই মাস।
দুই মাস পর এ তার অর্ধেক মূলধন তুলে নেয়। তাহলে অর্ধেক মানে কত? ছয়ের অর্ধেক তিন হয়, তিন ভাগ যদি তুলে নেয় ছয়ের অর্ধেক তিন হয়, তাহলে বাকি থাকবে তিন ভাগ। এই তিন ভাগ খাটবে ফ্রেন্ডস দশ মাস, রাইট? আর বি কিছু বলে নাই, তার মানে বি এরটা টোটাল বারো মাস ব্যবসা হয় না, বি এরটা বারো মাসই ছিল। সি এর মূলধনও কিছু বলে নাই, তার মানে বারো মাস ধরেই আমাদের চলতে হবে, কানেক্টেড? ওকে, তাহলে এ প্রথমে ছয় ভাগ খাটায় দুই মাস, দুই মাস পর অর্ধেক মানে তিন ভাগ তুলে নেয়, বাকি তিন ভাগ দশ মাস খাটবে। এখানে দুই আর দশ বারো, বি এর মূলধন বারো ভাগ খাট বারো মাস, সি এর মূলধনও বারো মাস। তাহলে আমি যদি বলি লভ্যাংশ কত ফ্রেন্ডস? লভ্যাংশ মানে মূলধন ইন্টু সময়, ছয় দুগুণে বারো যোগ তিন দশে তিরিশ, বারো আর তিরিশে বিয়াল্লিশ। সি বি এর মূলধন চার বারো আটচল্লিশ, সি এর মূলধন ফ্রেন্ডস তিন বারো ছত্রিশ। ছয় দিয়ে ছোট করো ফ্রেন্ডস, ছয় সাথে বিয়াল্লিশ, ছয় দিয়ে ছোট করো ফ্রেন্ডস, ছয় আটটা আটচল্লিশ, ছয় দিয়ে ছোট করো ফ্রেন্ডস, ছয়। টোটাল লভ্যাংশ আট সাত পনেরো, পনেরো আর ছয় যোগ করো ফ্রেন্ডস, টোটাল লভ্যাংশ হচ্ছে ফ্রেন্ডস একুশ ভাগ। আট সাত পনেরো, পনেরো আর ছয় যোগ করো ফ্রেন্ডস একুশ। ক্লিয়ার? টোটাল লভ্যাংশ একুশ ভাগ, একুশের ভ্যালু প্রশ্নে কত বলছে? তিনশো আটাত্তর। টোটাল লভ্যাংশ একুশ ভাগ, একুশের ভ্যালু কত ফ্রেন্ডস? তিনশো আটাত্তর। চলো এটা দিয়ে এটা ক্যান্সেল করো, একুশ একে একুশ থাকবে ষোলো, একশো আটষট্টি, তার মানে আট। তার মানে ফ্রেন্ডস কত গুণ তোমরা অলওয়েজ স্যার আঠারো গুণ। ওকে, টোটাল লভ্যাংশ একুশ ভাগ, একুশের ভ্যালু তিনশো আটাত্তর কত গুণ তোমরা অলওয়েজ স্যার আঠারো গুণ। তাহলে বি কত পাবে ফ্রেন্ডস? বি পাবে আট ভাগ, আটের ভ্যালু কত তোমরা অলওয়েজ স্যার এটাও আঠারো গুণ। তাহলে আট আটা চৌষট্টি, চার থাকবে ছয়, আট ওকে আট আর ছয় চোদ্দ, তার মানে ফ্রেন্ডস একশো চুয়াল্লিশ। ক্লিয়ার? টোটাল লভ্যাংশ একুশ ভাগ, একুশের ভ্যালু এত হলে বি এর লভ্যাংশ এত ভাগ এত। তাহলে বি আর সি ঝামেলা করে নাই, কোন ভদ্রলোক ঝামেলা করছে ফ্রেন্ডস? সি, রাইট? চলো সেম টাইপের আসলে আরেকটা করো। চলো চলো শুরু করি। এ বি সি ফার্স্ট কাজ পূর্ণ সংখ্যায় নিয়ে আসো। এদের মূলধনের অনুপাত one by two is to one by four is to one by five friends. দুই চার পাঁচ এদের লসাগু কত হয়? কুড়ি, রাইট? তাহলে ফ্রেন্ডস এটারও কুড়ি গুণ করো ফ্রেন্ডস, এটাও কুড়ি গুণ করো ফ্রেন্ডস, এটাও কুড়ি গুণ করো। দুই চার পাঁচ এদের লসাগু কুড়ি হয় ফ্রেন্ডস, প্রত্যেকটাই কুড়ি গুণ করো। দুই দিয়ে কুড়িকে ভাগ করো দশ, চার দিয়ে কুড়িকে ভাগ করো ফ্রেন্ডস পাঁচ, পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করো চার পাঁচে কুড়ি ফ্রেন্ডস, এটা চার। ওকে, চলো তাহলে এ প্রথমে কত ভাগ মূলধন দেয়? দশ ভাগ। দশ ভাগ মূলধন কয় মাস কাটায় ফ্রেন্ডস? চার মাস।
চার মাস পরে কি হয়, সে তার মূলধনের পাঁচ ভাগের এক ভাগ তুলে নেয়। এটা হলো, এটা মনে মনে করতে হবে, হ্যাঁ, এদের লসাগু কুড়ি হয়, প্রত্যেকটা কুড়ি গুণ। তাহলে কত ভাগ তুলে নেয় ফ্রেন্ডস? এর মূলধন দশ ভাগ, এর এক বাই পাঁচ, তাহলে পাঁচ দিয়ে দশ এগারো দুই, তার মানে দুই ভাগ মূলধন তুলে নেয়। তাহলে দশের থেকে দুই মাইনাস করে বাকি থাকে আট ভাগ, এই আট ভাগ মূলধন কয় মাস কাটাবে? বাকি আট, রাইট, ক্লিয়ার? তাহলে এর মূলধন কি হয় ফ্রেন্ডস? তাহলে প্রথমে দশ ভাগ খাটায় কয় মাস ফ্রেন্ডস? চার মাস। চার মাস পরে সে কি হয়, তার মূলধনের পাঁচ বাই এক অংশ, টোটাল মূলধন দশ ভাগ, এর এক বাই পাঁচ, কাটাকাটি করো পাঁচ দুগুণে দশ, দুই দুই, তার মানে দুই ভাগ তুলে নেয়, তাহলে বাকি থাকে আট ভাগ, এই আট ভাগ কাটাবে বাকি আট মাস। বি এরটা ফ্রেন্ডস, বি এর মূলধন পাঁচ ভাগ, পাঁচ ভাগ খাটাবে কয় মাস ফ্রেন্ডস? বারো মাস। সি এর মূলধন চার ভাগ, চার ভাগ কয় মাস কাটবে? তোমরা বলবে স্যার এটাও বারো মাস কাটবে। কানেক্টেড? তোমরা বলবে স্যার কানেক্টেড। বি সি ঝামেলা করেনি, শুধু ঝামেলা করছে এ, রাইট? আসো, তাহলে এর মূলধন দশ ভাগ, দশ ভাগ কয় মাস কাটবে ফ্রেন্ডস? চার মাস, তাহলে চার দশে চল্লিশ প্লাস বি এর মূলধন আট ভাগ, আট ভাগ কয় মাস কাটবে ফ্রেন্ডস? আট আটে চৌষট্টি, তাহলে চৌষট্টি আর চল্লিশ যোগ করো ফ্রেন্ডস একশো চার, রাইট? আর বি এর মূলধন পাঁচ ভাগ, পাঁচ ভাগ কয় মাস কাটবে? বারো মাস, তাহলে পাঁচের সঙ্গে বারো গুণ করো, পাঁচ বারো ষাট। সি এর মূলধন চার ভাগ, চার ভাগ বারো মাস কাটবে, তাহলে চারের সঙ্গে বারো গুণ করো, চার বারো আটচল্লিশ, রাইট? উপর নিচে হয়ে গেল না? আচ্ছা হলো, কত দিয়ে ছোট করা যায়? চার দিয়ে না? চার, হ্যাঁ, চার ছাব্বিশে একশো চার, পরে এক লাইনে লিখি চার পনেরো ষাট, চার বারো আটচল্লিশ। ওকে, তাহলে এ প্রথমে দশ ভাগ কাটায় চার মাস, চার মাস পরে তার মূলধনের এক বাই পাঁচ অংশ, টোটাল মূলধন দশ, এর এক বাই পাঁচ মানে দুই ভাগ তুলে নেয়, বাকি থাকে আট ভাগ কাটায় আট মাস, রাইট? তাহলে টোটাল লভ্যাংশ ছাব্বিশ আর পনেরো একচল্লিশ, একচল্লিশ আর বারো যোগ করো, টোটাল লভ্যাংশ ফ্রেন্ডস তিপ্পান্ন ভাগ, টোটাল লভ্যাংশ তিপ্পান্ন ভাগ, তিপ্পান্নর ভ্যালু কত ফ্রেন্ডস? দশ হাজার ছয়শো। কত গুণ বলো দেখি, তিপ্পান্নর সঙ্গে দেখো কত গুণ করলে আসে ফ্রেন্ডস? দুইশো যদি গুণ করো দশ হাজার ছয়শো, তাহলে সি কত ভাগ পাবে? সি পাবে বারো ভাগ, বারোর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও দুইশো গুণ, তাহলে বারোর সঙ্গে দুইশো গুণ করো, বারো দুগুণে চব্বিশশো, তাই না? টোটাল লভ্যাংশ তিপ্পান্ন ভাগ, তিপ্পান্নর ভ্যালু দশ হাজার ছয়শো হলে তাহলে সি পাবে বারো ভাগ, বারোর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও দুইশো গুণ, তাহলে বারো দুগুণে কত হবে? চব্বিশশো। কানেক্টেড? তাহলে ফ্রেন্ডস আজকে এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা টাইপের ইস্যু নিয়ে আলোচনা করলাম, রাইট? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে ফ্রেন্ডস। আর তোমরা যদি আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চাও ফ্রেন্ডস, যদি ভিডিও ভালো লাগে, গণিত চর্চার উপর ভরসা থাকে যে আমার পুলিশের চাকরি বা রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির চাকরির স্বপ্ন আছে, সেই স্বপ্নকে বাস্তব রূপ দিব গণিত চর্চার সঙ্গে যুক্ত হয়, তাহলে আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারো, যেখানে math, G I, G K, English, science সমস্ত কিছু করানো হয়। কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফ পাবে। আমাদের একটা স্পেশাল ক্র্যাশ কোর্স চলছে যেটা নভেম্বরের মধ্যে কমপ্লিট হবে, রাইট? আমাদের কোর্সে যদি ভর্তি হতে চাও, এখন অ্যাডমিশন ফি চলছে চারশো নিরানব্বই টাকা, পরে মান্থলি ফিস নিরানব্বই টাকা, রাইট? আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, তাহলে আমাদের কিভাবে এডমিশন নেবে ডিটেলস প্রসিডিওর জেনে যাবে, রাইট? এখানে শেষ করছি, বাই।